পায়ে পায়ে আজ আমি আর কিয়ান বেরিয়ে পড়েছি। বহুদিন ধরে প্ল্যান করে রাখা আমাদের এই ট্রিপটায়। আজকের জার্নিটা কিন্তু আমাদের মা আর ছেলের দুজনের। কোথায় যাচ্ছি সেটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। কিয়ানকে নিয়ে অনেক ছোট থেকে এদিক ওদিক জার্নি প্রচুর আমি একা করেছি। যখন অনেক ছোট ছিল, যখন ভালো করে সব কিছু বুঝতো না, তখন অনেক ডিফিকাল্টিস হতো। কিন্তু এখন ও বড় হয়েছে, আজকে ওকে এনগেজ কিভাবে রাখা যায় সেই জন্য ওকে বলেছি এয়ারপোর্টের যাবতীয় যত রকমের কাজ আছে সব কিন্তু তোমাকে করতে হবে। বাচ্চাদের একটা জিনিস দেখেছি কি, যে ওদের যদি কোনো রেসপন্সিবিলিটি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খুব খুশি মনে করতে চায় বা করতে পারেও। কিয়ানের ক্ষেত্রে অন্তত আমি বুঝি ওকে বেশ বড় মানুষের মতো ট্রিট করলে ও ভীষণ খুশি হয়। যথাসময় আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। লাগেজ আমরা ট্রলিতে তুলে নিয়ে, এই যে দেখুন কিয়ানই বলল আমি আজকে ট্রলিটাকে নিয়ে যাব। টিকিট দেখানো থেকে আধার কার্ড চেক করানো আজকে সমস্ত রেসপন্সিবিলিটি কিয়ানের, এবং সেটাও সাকসেসফুলি করেওছে। এরপরে আমরা চলে এসেছি চেক ইনের লাইনে। চেক ইনের লাইনে আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বলে লাইনটা বেশ ফাঁকাই ছিল। ওকে আগে থেকে শিখিয়েও দিয়েছিলাম আর বলেও দিয়েছিলাম সব কাজ ওকেই করতে হবে, সেই জন্য চেক ইনটাও আজকে ওই করেছে। করার পরে আমরা লাগেজ ড্রপ করে চলে এসেছি এবার সিকিউরিটি চেকিংয়ের জন্য। সব থেকে মজার কথা হলো কি জানেন, সিকিউরিটি চেকিংয়ের জন্য বেচারা একা একাই গেছিল। যে সিকিউরিটি ওকে চেক করছিল, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম কিয়ানকে দেখে খুব হাসছে আর নানা রকম প্রশ্ন করছে। না, ছেলেটা এবার সত্যি বড়ই হয়ে গেল। এরপরেই আমরা চলে এসেছি একটা বুক স্টোরে। কিয়ানের নেশা খুবই বই পড়ার, তো সেই জন্য ফ্লাইটে কিছু পড়ার জন্য যদিও নিয়ে এসছে, তাও কিছু বই কিনবে বলে বুক স্টোরে এসছে। আমরা পৌঁছে গেছিলাম অনেকটাই আগে, আমাদের ফ্লাইট ছিল 4:45, কিন্তু আমরা কমপ্লিট করে যখন নিয়েছি তখন মাত্র 2:30 বাজে। কিয়ানের যথারীতি তো ভীষণ খিদে পেয়ে গেছে, আর দোকানপাট দেখলে খিদে একটু বেশিই পায়। ছোটদের তো খিদে পাবেই, আমাদের বড়দেরই পায়। যাই হোক, আজকে সমস্ত রেসপন্সিবিলিটি, সমস্ত কাজ যেহেতু কিয়ানের, সেই জন্য খাবার কেনা থেকে খাবার আনা সমস্ত কিছু ওকেই করতে হবে।
তুমি কি বই পড়ছো একটু দেখাও আমাদের। উইম্পি কিট কে দিয়েছে এটা তোমার?
কি যেন ছিল নামটা?
কি আন্টি?
হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া, সমর্পিতা। পর।
অনেকটা টাইম কাটানোর ব্যাপার তো, তাই জন্য একটা গল্পের বই খুলে বসেছে, সঙ্গে ইয়ার্কি ঠাট্টা কন্টিনিউয়াসলি চলছে। এখানে আমরা একটা চিকেন উইংস অর্ডার করেছিলাম, সেইটা আপাতত নিয়ে আসা হয়েছে ছোটোখাটো একটু টাইম পাস করার জন্য। চিকেন উইংসটা আমরা পিৎজা হাট থেকে নিয়েছিলাম, সেটাই এখন খাওয়া হবে। আর ফ্লাইটে খাওয়ার জন্য একটা পিৎজাও অর্ডার করা হয়েছে। খুচরো খাচরা লাগেজ কিছু ছিল, সেই জন্য দুজন একসাথে যেতে পারছিলাম না। কিয়ান বসে পাহারা দিচ্ছিল, ততক্ষণ আমি একটু এদিক ওদিক পায়চারি করে দেখে নিলাম আর কি।
এয়ারপোর্টের এই ব্যস্ততাগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আমার আবার একটা দোষ আছে জানেন তো, এয়ারপোর্টের এই কলগুলো আমি মোটেই কানে শুনতে পাই না, কেন জানি না, সেই কারণে একটু সতর্ক থাকতেই হয়। একটা জিনিস দেখুন মজার, এইখানটা আমি দাঁড়িয়ে রয়েছি পাহারা দিয়ে, আর কিয়ান গেছে আজকে একা একা টয়লেটে। আজকে সমস্ত কাজ ও একা সেরেছে। এতদিন অবধি মামামের সঙ্গে টয়লেটে যেত বা বাবা থাকলে বাবার সাথে, আজকে বলল না আমি একাই ঘুরে আসবো। ফাইনালি আস্তে আস্তে আমাদের বোর্ডিংয়ের টাইম হচ্ছে, সেই জন্য কিয়ান ওখান থেকে আমাদের যে পিৎজাটা অর্ডার করা ছিল সেটাও নিয়ে চলে এসছে। এরপরে আমরা চলে গেলাম ফ্লাইটের জন্য, বাসে করে নির্ধারিত সময় পৌঁছে গেলাম ফ্লাইটের কাছে। আর এবার আমাদের বোর্ডিংয়ের টাইম একদম হয়ে গেছে। ও যাই হোক, আপনাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি মুম্বাই কিয়ানের বাবার কাছে। এই পরীক্ষার পর সেশন ব্রেক বা সামার ব্রেক যেগুলো বেশ বড় করে ছুটি পড়ে, সেগুলোই আমরা এরকম প্ল্যান করে বেশ 1-1.5 মাসের জন্য এই ছুটি কাটাতে যাই আর কি। এবারেও তার অন্যথা হয়নি। আগেরবার যেমন ছুটি কাটানোর সময় আমরা দুবাইতে গেছিলাম, এবারে আমরা যাচ্ছি মুম্বাই। আমাদের বোর্ডিং হয়ে গেছে, কিয়ানকে একটা পাতলা জ্যাকেট পরিয়ে দিচ্ছি, ভেতরটা বেশ ঠান্ডা থাকে। একদম অন টাইম আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর এই যে সূর্যাস্ত হচ্ছিল তখন সূর্যটাকে নিয়ে প্লেনটা যেন এগিয়ে চলেছে। একটা দারুণ দৃশ্যের ছবি ক্যামেরাবন্দি করেছি দেখুন। এখানে প্লেনের ছায়াটা যে কি অসাধারণভাবে চেঞ্জ হয়েছে, ছায়াটা ছোট হতে হতে কত দূর অবধি দেখা যাবে এবং আস্তে আস্তে মিলিয়ে যাবে, আর বুঝতে পারা যাবে আমরা মাটি থেকে অনেকটা দূরে চলে এসেছি। সেটার একটা দারুণ ভিডিও আমি দারুণ সুন্দর করে কিন্তু ক্যামেরাবন্দি করেছি। পরে এসে যখন দেখছিলাম না তখন এত ভালো লাগছিল, তাই ভাবলাম একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এইবার আমাদের সেই সময়টা চলে এসেছে ফ্লাইটে এসে পিৎজা খাওয়ার। আমরা ফ্লাইটের মধ্যে এইটুকু সময়ের জন্য কোনো খাবার বুক করিনি, প্ল্যান ছিল একটু খাবার নিয়ে উঠবো।
দেখি দেখাও, ফ্লাইটের মধ্যে পিৎজা খাওয়ার মজা আলাদা না? হুম, ভালো।
যদিও কিয়ান খাবো খাবো করে মোটে খেতে পারে না, সেই জন্য অল্প অল্প করেই আমরা একটা পিৎজা থেকে দুজনে শেয়ার করলাম। এদিকে মুম্বাই আসার ঠিক আগে সূর্যাস্তের পরে আকাশটা এতটা সুন্দর দেখতে লাগছিল। একটা নতুন শহরের ওপর দিয়ে যখন আমরা আসি না, তখন ওপর থেকে এইভাবে দেখতে কিন্তু দারুণ লাগে। সন্ধেবেলায় একদম আলো ঝকমকে শহরটাকে ওপর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর কিয়ানও দেখুন অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন ওর বাবার সঙ্গে দেখা হবে বলে। আসলে ছোট বাচ্চা মানুষ তো, অনেক দিন বাদে বাদে বাবার সঙ্গে দেখা হয়, তখন ওর মনটাও অন্যরকম খুশিতে থাকে একদম। আর আজকে একটা ভালো ব্যাপার হয়েছে কি, ওর বাবাও চেন্নাই থেকে ফিরেছে, মানে সেম টার্মিনালে একই সময় আমাদের ফ্লাইটটা থাকার জন্য একদম এয়ারপোর্টের মধ্যেই দেখা হয়ে গেছে। এই যে ছেলে আর বাবা আমাদের লাগেজটা কালেক্ট করে নিয়ে চলে এসেছে। এবার আমরা আসবো আমাদের নতুন বাড়িটায়।
ছেলে বাবাতে যেই দেখা হয়েছে, বাবা হচ্ছে একদম প্রিয় বন্ধু যাকে বলে। সারা দিনের কত রকমের গল্প থাকে যেটা সবসময় ফোনে সম্ভব হয় না, সেই জন্য এইটুকু সময়ের মধ্যে যতটা পারছে বলে নেওয়ার চেষ্টা করছে। মুম্বাইতে আমরা আগেও অনেক দিন আগে একদম ছোট অবস্থায় যখন কিয়ান ছিল তখন এসেছিলাম, ওর মনে থাকার কথা নয়। তাই জন্য মুম্বাইতে আসা ওর কাছে একদম নতুন একটা শহর দেখার মতোই, তাই জন্য ও ভীষণই এক্সাইটেড। যাই হোক, আজকে ছোট্ট ভ্লগটা থাকলো আমাদের এই জার্নিটার। এরপরে আবার নতুন ভ্লগ নিয়ে দেখা হচ্ছে পরে।